আমরা নজর রাখবো সীমান্তের দিকে। কেন সীমান্তের দিকে নজর রাখতে আমরা বাধ্য হচ্ছে? কারণ SIR তাড়া করেছে, তাই অনুপ্রবেশকারীরা এবার বাংলা ছাড়ার পথ খুঁজছে। স্বরূপনগরের হাকিমপুর পোস্ট, সেখানে সেই চেকপোস্টে বহু বাংলাদেশি ভিড় করে বসে রয়েছে, যাদের কাছে বৈধ নথি নেই, কাগজ নেই। কিভাবে ভারতে এসেছিলেন? দালালদের ধরে, দালালদের হাতে হাতে টাকা দিয়ে তিন হাজার চার হাজার যে যেরকম পেরেছে সেরকম হাতে টাকা গুঁজে দিয়ে নগদে এদেশের নাগরিক হওয়ার চেষ্টা করছে। আর এই নগদে হওয়া নাগরিকরাই এবার দেশ ছেড়ে পালানোর পথে। যে ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, আজকে শুধু ইন্দ্রাশিস নয়, লাগাতার কয়েকদিন ধরে স্বরূপনগরের হাকিমপুর পোস্টের ছবি আমরা দেখছি যে লাগাতার কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পালাবার পথ খুঁজছে, হাকিমপুর চেকপোস্টে ভিড় করেছে এবং তারা অকপটে জানাচ্ছে, একদম সহজ স্বীকারোক্তি, কলকাতায় থাকতাম, কেউ আটঘরা বসে থাকতো, কেউ মাসুদ বসে থাকতো, কেউ নানান জায়গায় এ রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, হাতে হাতে নগদের টাকা দিয়ে ভোটার কার্ড পেয়েছে, ভোট পর্যন্ত দিয়েছে। অকপট স্বীকারোক্তি আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিসের কাছে, শুনুন।
অত জিগে কি হবে দাদা, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি দেন না বাড়ি বলে তো দিলাম, আর শোনেন না।
কোথায় বাড়িটা? বাড়িটা কোথায়? কোথায় কোথায় কোথায়?
খুলনায় বাড়ি আর কোথায় বাড়ি দাদা?
হ্যাঁ হ্যাঁ, খুলনা।
খুলনায় বাড়ি আর কোথায়?
এখানে এখানে আপনার ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আর রয়েছে?
না না,
এখন বাড়ি চলে যাচ্ছেন তাই তো?
হুম, যাচ্ছি এখানে ইয়ে কাগজের সমস্যা হচ্ছে বলে তাই কি এখন থাকতে দেবে না, এনআরসি না কি হচ্ছে এটা।
কেন? হ্যাঁ, ও SIR এর জন্য।
হুম হুম,
বাংলাদেশের পরিচয়পত্র আছে, দেখাবেন একটু?
এখানে নেই, আমি যখন লাগবে আমি তখন দেখা দেবো।
আচ্ছা, এখানে কি পরিবার নিয়ে থাকতো?
হ্যাঁ, এরা বিবি বাচ্চা রয়েছে।
বাচ্চা টাচ্চা সবাই আছে? হ্যাঁ, কারোর মাধ্যমে এসেছিলেন?
হ্যাঁ, ওই ভাটার ঠিকাদার যারা, তাদের তারা নিয়ে আসছিল এই ভাটায় কাজ করানোর জন্য।
আপনারা তো টাকা দিয়েছিলেন।
দিয়েছিলাম ওই দু হাজার না তিন হাজার করে নিয়েছিল, মানে
আচ্ছা, এখানে এখানে কত বছর থেকে আছেন ভারতে?
বললাম তো চার বছর সাড়ে চার বছর কলকাতা।
কোথায় কোথায় ছিলেন? কলকাতায়। আপনাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আছে? বাংলাদেশের পরিচয়পত্র আছে?
হ্যাঁ, বাংলাদেশে তো আছে। শুধু আসছিলাম একটু ওই চিকিৎসা হওয়ার জন্যে, মেন উদ্দেশ্য আমার ওয়াইফের খুব সমস্যা, তারপরেও সেই আবার ফের এই এই যা অবস্থা হয়েছে, তো এমনি তো থাকতে পারবো না, থাকতে দিচ্ছে না, সেই হিসেবে আমরা চলে যাচ্ছি।
কেন কেন থাকতে দিচ্ছে না?
এই যে আমাদের আমাদের কোনো কাঠ ফাট কিছু নিয়ে আমরা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।